ডানে তাকাবেন মাটি, বাম দিকে তাকাবেন মাটি, মাটির বিছানাতে শোয়াই দেওয়া হয়েছে। বড় একা হয়ে পড়বেন সেদিন আপনি। প্রিয় মানুষগুলো একে একে চলে যাবে। হাত্তা ইয়াসমা সিমাআনি আলাইহি, পায়ের আওয়াজগুলো শুনতে পারবেন, কিন্তু কাউকে আটকাতে পারবেন না। সন্তান সন্তানের মতো চলে যাবে, বন্ধু বান্ধব তাদের মতো চলে যাবে, প্রিয় মানুষগুলো আস্তে আস্তে চলে যাবে। চল্লিশ কদম যাওয়ার পরে মুনকার নাকির কবরে এসে হাজির হয়ে যাবে। মুনকার নাকির এসে অতি সিম্পল কিছু প্রশ্ন করবে, একেবারে অতি সিম্পল কিছু প্রশ্ন। মুনকার নাকির যখন প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দিতে যদি না পারেন, সঙ্গে সঙ্গে অন্ধ ফেরেশতা নিযুক্ত করা হবে। আপনি কোন দল করেছেন দেখা হবে না, কোন নেতার পিছনে ঘুরেছেন দেখা হবে না, কোন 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 মানুষের পিছনে চলেছেন তাও দেখা হবে না। শুধু যদি উত্তর না দিতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, ফায়াদরিবুহু দারবাতাম বিল হাদিদ, লোহার হাতুড়ি দিয়ে এত জোরে জোরে আঘাত করা হবে, মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, সত্তর গজ মাটির নিচে ঢুকে যাবে। হাত্তা ইয়াসিহু সায়হাতান, এত জোরে জোরে চিৎকার মারবে, কুল কায়নাত শুনতে পাবে, পৃথিবীর সমস্ত মাখলুকগুলো শুনতে পারবে, ইল্লা সাকলাইন, দুই প্রাণী শুধু শুনতে পারবে না, একটা মানুষ আর একটা জিন। এই দুই প্রাণী ছাড়া পৃথিবীতে যত মাখলুক সৃষ্টি করেছে সমস্ত মাখলুক শুনতে পারবে। ছাগল বাঁধা থাকলে রশি ছিঁড়ে পালিয়ে যায়, গরু বাঁধা থাকলে রশি ছিঁড়ে পালিয়ে যায়, আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, যদি কবরের আযাব একটা দিনের জন্য তোমরা দেখতে পারতে, আল্লাহ তাদাফানু, কবরের আযাব একটা দিনের জন্য যদি তোমাদেরকে দেখানো হতো, তোমরা দাফন কাফন করা পর্যন্ত ভুলে যেতে। এই জন্য এমন কবরে আপনাকে আমাকে যাওয়া লাগতে পারে কিনা? আজকে যদি দুনিয়ার জমিনে আমরা রবের দেওয়া পথ মত অনুযায়ী যদি জীবন পরিচালনা করি, সিরাতাল মুস্তাকিমের উপরে যদি অটল অবিচল থাকতে পারি, আল্লাহর নবী বিশ্ব নবী বলে, সেই সময়, সেই কঠিন সময়ে যিনি আমাদেরকে আপন করে নেবেন তিনি কে? ভাইয়ের আমার, দুনিয়া ক্ষণস্থায়ী, আর দুনিয়া ফানিয়া ওয়াল আখিরাতু বাকিয়া। দুনিয়া ছেড়ে যেতে হবে। দুনিয়াটা কি থাকার জায়গা? দুনিয়া ছেড়ে যেতে হবে, যেতেই হবে, কেউ আটকাতে পারবে না।
ছেড়ে যেতে হবে, যেতেই হবে, কেউ আটকাতে পারবে না।
আপনাদের অনেকের বাবা চলে গিয়েছেন, বাবার ঘড়িটা খুলে নিয়েছেন, চশমাটা খুলে নিয়েছেন, বাবার বাবাকে কি আমরা আটকাতে পেরেছি?
আপনাদের অনেকের বাবা চলে গিয়েছেন, বাবার ঘড়িটা খুলে নিয়েছেন, চশমাটা খুলে নিয়েছেন, বাবার বাবাকে কি আমরা আটকাতে পেরেছি?
মা চলে গিয়েছেন, মার শাড়িটা আমরা খুলে নিয়েছি, মার চশমাটা খুলে নিয়েছি, মার হাতের চুড়িগুলো খুলে নিয়েছি, মাকে আমরা আটকাতে পারি।
মা চলে গিয়েছেন, মার শাড়িটা আমরা খুলে নিয়েছি, মার চশমাটা খুলে নিয়েছি, মার হাতের চুড়িগুলো খুলে নিয়েছি, মাকে আমরা আটকাতে পারি।
এই জন্য
এই জন্য
কবরে যদি যেতেই হয়, কবরের সামান আমাদেরকে নিয়ে যেতে হবে।
কবরে যদি যেতেই হয়, কবরের সামান আমাদেরকে নিয়ে যেতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কি?
আজকে যাদের জন্য দুনিয়া দুনিয়া করছেন,
আজকে যাদের জন্য দুনিয়া দুনিয়া করছেন,
যাদের জন্য দুনিয়া দুনিয়া করছেন, সেই মানুষগুলো আপনার পর হয়ে যাবে, কেউ আপন থাকবে না।
দুনিয়া করছেন, সেই মানুষগুলো আপনার পর হয়ে যাবে, কেউ আপনার।
ঠিক না ব্যাঠিক?
ঠিক না ব্যাঠিক?
ঘুমিয়ে গেছেন নি আপনারা?
ঘুমিয়ে গেছেন নি আপনারা?
ঘুমিয়ে গেছেন?
ঘুমিয়ে গেছেন?
কথা বললে ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলা যায়।
কথা বললে ইনিয়ে বিনিয়ে অনেক কথা বলা যায় না, নাই সব কাজ ফেলে আসছেন আল্লাহর গোলামের মুখ থেকে কোরআন সুন্নাহর কথা বের করে আপনাদের হৃদয়টা যেন পরিবর্তন হয়ে যায়।
সব কাজ ফেলে আসছেন, আল্লাহর গোলামের মুখ থেকে যেন দুটা কোরআন সুন্নাহর কথা বের করে আপনাদের হৃদয়টা যেন পরিবর্তন হয়ে যায়। নিজেদেরকে চেঞ্জ জানেন আজকে থেকে।
জানেন আজকে
আল্লাহর নবী বিশ্ব নবী রাস্তা দিয়ে সাহাবায়ে কেরামকে নিয়ে হাঁটছেন, যাচ্ছেন, হঠাৎ করে দেখেন একটা কবর। কবরের মধ্যে দেখেন কবরের ডান পাশের মাটিগুলো এত জোরে চাপ দেয়, বাম পাশের মাটিগুলো এত জোরে চাপ দেয়। নবী চোখ দিয়ে দেখতে পাচ্ছেন, ডান পাজরের হাড়গুলো বাম পাজরের হাড়ের মধ্যে ঢুকে গেছে, বাম পাজরের হাড়ের হাড়গুলো ডান পাজরের হাড় হাড়ে হাড়ের মধ্যে ঢুকে গেছে। ওই মৃত ব্যক্তিটি এত জোরে চিৎকার, আল্লাহর নবী মায়ার নবী সহ্য করতে পারেন নাই। আল্লাহর নবী বিশ্ব নবী চোখের পানি ছেড়ে দিয়ে জোরে জোরে বললেন, ইয়া সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বললেন, আল্লাহর নবীর সঙ্গে সাব্বাহনা মাআহু, আমরাও তাদের তার সঙ্গে সুবহানাল্লাহ পড়লাম। আল্লাহর নবীকে দেখি আবার তিনি হঠাৎ করে আল্লাহু আকবার বলে উঠলেন। আমরাও তার সঙ্গে কাব্বারনা মাআহু, আমরাও আল্লাহর নবীর সঙ্গে আল্লাহু আকবার বলে উঠলাম। আল্লাহর নবীকে আমরা জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এমন আচরণ তো আমরা কখনো দেখি নাই, এমন পরিস্থিতির সামনে তো আমরা কখনো পড়ি নাই, কি হয়েছে গো নবী? আল্লাহর নবী সাহাবায়ে কেরামকে ডাক দিয়ে বললেন, ও আমার সাহাবীরা, আমরা যখন কবরের পাশ দিয়ে যাচ্ছিলাম দেখি কবরের মধ্যে আযাব শুরু হয়ে গেছে। ডান দিক থেকে বাম দিক থেকে মাটিগুলো চাপ দিচ্ছে, ডান পাজরের হাড় বাম পাজরের মধ্যে ঢুকে গেছে। আমি যখন সুবহানাল্লাহ পড়েছি, তোমরাও যখন সুবহানাল্লাহ পড়েছ, এই সুবহানাল্লাহর বদলতে আল্লাহ রব্বুল আলামিন গোলামের কবরের আযাব মাফ করে দিয়ে কবরটাকে প্রশস্ত করে দিয়েছে। বলুন আল্লাহু আকবার। এই জন্য আপনি আমি যখন কবরের মধ্যে চলে যাব, যখন ডান দিক থেকে মাটি চাপ দিবে, বাম দিক থেকে যখন মাটি চাপ দিবে, তখন ওই মুহূর্তে আমাদের কেউ কিন্তু আপন থাকবে না, কেউ আপন থাকবে না। আপনি মারা গিয়েছেন, মারা যাবার পরের রাত্রিতে আপনার সন্তানরা বসেছে কেমনে জমি ভাগ করা যায়, ঠিক না বে ঠিক? আপনি মারা গিয়েছেন, পরের দিন রাত্রেই দেখবেন আপনার ছেলে মেয়েরা বসে বসে জমি ভাগ করা শুরু করে দিয়েছে, আপনার রেখে যাওয়া সম্পদ ভাগাভাগি শুরু করে দিয়েছে। এই যে চট্টগ্রামের একটি ঘটনা, একজন বাবা ইন্তিকাল করেছেন, বিশাল বড় একজন শিল্পপতি, বাবা লাশবাহী গাড়িতেই বাবার লাশটা আছে। বাবাকে এখনো দাফন করা হয় নাই। দাফন করার আগে সন্তানেরা বাবার জমি সম্পদ যা রেখে গিয়েছে সব সম্পদ ভাগাভাগি নিয়ে একেবারে মার্ডার পর্যন্ত হয়ে গিয়েছে। বলেন নাউজুবিল্লাহ। আমি মরে গেলে যে এমনটা হবে না, এর গ্যারেন্টি তো নাই। এই জন্য আখিরাত আপনার আসল, দুনিয়া আপনার নকল। দুনিয়া দুনিয়া করে জীবন ছেড়ে দিয়েন না, আখিরাতের জন্য কিছু নিয়ে যান।